ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচারের দাবি গৃহীত হল রাষ্ট্রপতি ভবনে প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর দপ্তরে। আরজিকর মামলার বিচার প্রক্রিয়া কলকাতা হাইকোর্টে পুনরায় শুরু হওয়ার প্রাক্কালে কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের সদস্যরা দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে গিয়ে নিজের হাতে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচারের আবেদন রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর দপ্তরে জমা দিলেন। ইতিপূর্বে এই সংগঠনের সদস্যরা ধনঞ্জয় মামলা পুনর্বিচারের দাবিতে জন আন্দোলন শুরু করেছেন। তারা ইতিমধ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটক, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার কাছে ডেপুটেশন দিয়েছেন মামলা পুনর্বিচারের সহযোগিতা চেয়ে। ডাকযোগে ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছেও ডেপুটেশন পাঠানো হয়েছিল, কিন্তু এবার এই মঞ্চের সদস্যরা দিল্লি এসে বিশেষ পারমিশন করিয়ে একেবারে রাষ্ট্রপতি ভবনে প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর দপ্তরে এসে ডেপুটেশন জমা দিয়ে এই মামলার পুনর্বিচার আবেদন করলেন। ভারতে এর আগে কখনো এরকম কোনো মামলার পুনর্বিচার হয়নি বা পুনর্বিচার চেয়ে এত বড় আন্দোলন হয়নি। সঠিক তথ্য জানতে চেয়ে এই মঞ্চে ফাঁসুড়ে নাটা মল্লিকের পরিবারের সদস্যদের যোগদান এই আন্দোলনে বিশেষ মাত্রা যুক্ত করেছে। কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, এই মামলা পুনর্বিচার হলে আমরা একশো শতাংশ নিশ্চিত ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে আমরা নির্দোষ প্রমাণ করতে পারবো, কারণ উনিশশো নব্বই সালে ঘটনার প্রথম এফআইআর কপি থেকে ফাঁসি হওয়া পর্যন্ত সমস্ত তথ্য ও কোর্ট প্রসেস কাগজ অনেক কষ্ট করে আমি জোগাড় করেছি। এই মুহূর্তে সমস্ত তথ্য আমাদের হাতে আছে যা প্রমাণ করবে ধনঞ্জয় বাবু নির্দোষ ছিলেন। মূলত আসল অপরাধীকে আড়াল করার জন্য দরিদ্র পুরোহিত ঘরের সন্তান ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এটি আসলে রাজনৈতিক খুন এবং আইন ব্যবস্থার দুর্বলতার সুযোগে বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্যের অতি সক্রিয়তার কারণে বলির পাঠা হয়েছে ধনঞ্জয়।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের কনভেনার। এই মুহূর্তে আমরা ভারতের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি তার রাষ্ট্রপতি ভবনে এসেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ইতিপূর্বেই অমৃত উদ্যান ঘুরে দেখলাম। বন্ধু, আপনারা সবাই জানেন আজ থেকে প্রায় কুড়ি বছর আগে হতভাগ্য ধনঞ্জয় চট্টোপাধ্যায়, সেই বাঁকুড়ার কুলুডিহি গ্রাম, তাকে যেভাবে আসল অপরাধীকে আড়াল করার জন্য সেই সময়ের রাজশক্তি চক্রান্ত করে এবং অবশ্যই অবশ্যই বিচার ব্যবস্থার দুর্বলতা বা ত্রুটির কারণে তাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হয়েছে। বন্ধু, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সেই সময় বিচারের নামে যে প্রহসন হয়েছে, ধর্ষকের বিচারের বদলে বিচার ব্যবস্থার ধর্ষণ হয়েছে, বিচার ব্যবস্থার বাইরে একটি প্যারালাল বিচার ব্যবস্থা সেই সময় তৈরি করা হয়েছিল। কিন্তু আমরা চাই এই নির্দোষ ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে ফাঁসি দেওয়ার ফলে আজকে তার আত্মা যেমন শান্তি পায়নি, সেই রকম আসল অপরাধীর পানিশমেন্ট না হওয়ায় হেতাল দেবীর আত্মাও কিন্তু শান্তি পায়নি। কাজেই আমাদের এই মঞ্চ, আমরা প্রথম এই কেস রিওপেনের জন্য যে তীব্র জন আন্দোলন করছি, আমাদের স্থির বিশ্বাস, ভারতবর্ষে ইতিপূর্বে কখনো কোনো এই রকম কেস রিওপেন হয়নি। আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবী এবং আইনমন্ত্রী মলয়বাবু, তাদের কাছ থেকে আমরা যেমন আবেদন করেছি, আমরা খানিকটা গ্রিন সিগন্যাল পেয়েছি, সেই রকম মাননীয় প্রধানমন্ত্রী মোদীবাবুর কাছেও আমরা অ্যাপিল করেছি। কিন্তু দিনের শেষে শেষ কথা এই বিষয়ে বলবেন কিন্তু রাষ্ট্রপতি সাহেবা দ্রৌপদী মুর্মুজি। আমাদের স্থির বিশ্বাস, আমরা এই রাষ্ট্রপতি ভবনে এসেছি, দ্রৌপদী মুর্মুজি নিশ্চয়ই এই বিচার ব্যবস্থার সেন্টিমেন্ট বুঝে অবশ্যই একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং একটি অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা স্থাপনের জন্য আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবেন। আপনারা সবাই আমাদের পাশে থাকুন, আসুন দিনের শেষে জন আন্দোলনের মাধ্যমে, কারণ জনতার আদালত শেষ কথা বলবে। আমরা সবাই চাই রাষ্ট্রপতি সাহেবা যাতে আমাদেরকে পারমিশন দেন এবং আমরা এই কেসটি রিওপেন করে সেই ধনঞ্জয় চট্টোপাধ্যায় হতভাগ্য, তার গ্রামের লোক, কুলডিহি গ্রামের, বাঁকুড়া জেলার লোক এবং এই সমস্ত অসহায় মানুষ যাদের ওপর এই ধর্ষক এবং খুনি মিথ্যা তকমা সেঁটে দেওয়া হয়েছে, তাকে যেন মুছে ফেলতে পারি, তাদেরকে আমরা যেন তাদের হৃত গৌরব ফিরিয়ে দিতে পারি আমাদের এই মঞ্চের পক্ষ থেকে। আপনারা সবাই আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.